আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে বৈকালীন সেবা কখন নেবেন, কখন আসবেন, এরকম আমি অসংখ্য কিন্তু ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়েছি। তো আপনারা কখন আসবেন, কখন আসলে ভালো হবে দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল হলো একটা মানে বাংলাদেশের সেরা একটা হাসপাতাল। এই হাসপাতালে যদি আপনার সেবা নিতে আসেন তাহলে অবশ্যই আপনারা সকাল আপনার দুটা থেকে ডক্টর বসে, আপনি যদি একটা সময় মানে পিজিতে উপস্থিত থাকেন তাহলে সবথেকে আপনি ভালো হবে, আপনার টিকিটটা তাড়াতাড়ি পাবেন। আর আপনি যদি দুইটার সময় আসেন তাহলে কিন্তু আপনার টিকিট পাবেন না। আর বৈকালিক সেবা নিতে আসলে কিন্তু অবশ্যই আপনার একটা ভিতরে কিন্তু এসে দেড়টা থেকে সিরিয়াল দিয়ে আপনি দুইটা বাজে সেবা নিতে পারবেন। তো আমাকে অনেকে ফোন করে এই ব্যাপারে যে ভাই বৈকালীন সেবাটা নিতে আসলে আমরা কখন আমরা আসবো, কখন আসলে আমাদের সবচেয়ে ভালো হবে। তা বৈকালীন সেবাটা নিতে আসলে আপনার মানে দুপুরে একটার সময় আপনার পিজিতে থাকবেন, পিজিতে থাকলে আপনার ডাক্তার থেকে সিরিয়াল দিতে হবে, দুটা থেকে আপনার ডক্টর দেখাতে পারবেন। তো আবার অনেকে অনলাইনের কথা বলে যে অনলাইনে টিকিট কাটা যাবে কিনা। না, অনলাইনে আপনি টিকিট কাটতে পারবেন না। বৈকালীন সেবাতে কোনো অনলাইনে টিকিট হয় না। এই বৈকালীন সেবাতে দুশো টাকা ভিজিট দিয়ে আপনি সহযোগী অধ্যাপকের সেবা নিতে পারবেন। অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে ভাই বৈকালীন সেবাটা আমরা নিব, আমরা কি অনলাইনে টিকিট করতে পারবো কিনা, বা আপনি একটা টিকিট করে দিতে পারবেন কিনা। জি না ভাই, আমি কোনো টিকিট করে দিতে পারবো না, কারণ এখানে যাওয়া নিষেধ, আমি টিকিট করে দিতে পারবো না। আপনারা সশরীরে এসে একটা সময় এসে সিরিয়াল দিয়ে আপনারা কিন্তু এই টিকিট কাটতে হবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনারা তাৎক্ষণিক পেয়ে যাবেন। আর আপনাদের উদ্দেশ্য মূলত চ্যানেলটি খুলেছি আপনাদের সেবা দেওয়ার জন্য। যে কোনো মেডিকেল তথ্য যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করে রাখবেন, আমি যথাসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।